Chirosokha স্টার জলসার একটি জনপ্রিয় ধারাবাহিক। ইতিমধ্যে স্টার জলসার তরফ থেকে একটি প্রোমো আনা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে নতুন ঠাকুরপোর বৌদি তার দেওরের বিয়েতে নেমন্তন্ন করতে এসেছেন কমলিনীর বাড়িতে। কিন্তু তিনি বারবার করে বলছেন যে অন্তত তোমরা ওদের বিয়ের সাক্ষী হয়ে থেকো। তার মুখে এই কথা শুনে কমলিনী বলে ওঠে, এ তো ভালো একটা খবর, আর কেউ না গেলেও আমি নিশ্চয়ই যাব, কথা দিলাম। Chirosokha ধারাবাহিকটি একটি অন্যরকম প্রেমের কাহিনী। এটি অল্প সময়ের মধ্যেই দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। তো বন্ধুরা, Chirosokha ধারাবাহিকটি তোমাদের কেমন লাগছে তা কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।